আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। চলে আসছি আমরা বসুন্ধরাতে, মোবাইল সিটিতে। আমার একটা phone খুব দরকার ছিল। আমার পুরান ফোনটা আছে এখনো ভালো, কিন্তু জায়গা স্বল্পতার জন্য আসলে অনেক কিছু করতে পারি না, তাই একটা phone খুব দরকার ছিল। তো আগের ফোনের বয়সও হয়ে গিয়েছিল, 7 বছর প্লাস। তো সব কিছু মিলিয়ে নতুন phone নেওয়া দরকার ছিল। যাই হোক, আমরা অনেকদিন পর আসলাম বসুন্ধরাতে। আগের মতো কিছুই নেই, সম্পূর্ণ চেঞ্জ। মোবাইল কর্নারটা পুরোটাই ডিফারেন্ট করে ফেলেছে। আগে উপরে ছিল, এবার এসে দেখলাম এটা নিচে পড়ছে। আর এত সুন্দরভাবে ডেকোরেশন করা, সবকিছু এত সুন্দর করে করছে, মানে পুরোটাই মানে আমি চিনতে পারতেছিলাম না যে এত পরিবর্তন হয়ে গেছে কদিনের মধ্যেই। তো আমরা ঘুরতেছিলাম, অনেক দোকান, অনেক দোকান, এত দোকান তো আর ঘোরা সম্ভব না। কয়েকটা দোকান দেখেছি আমরা আমার বাজেটের মধ্যে যেরকম আমি চাচ্ছিলাম। শেষমেশ পরে একটা পেয়েছি, সেটাই নিয়ে নিয়েছি। যাই হোক, তো ভাবলাম আপনার সাথে একটা ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে বার্থডে দিন নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেদিন আর নেওয়া হয়নি। তারপরের দিন আমরা গিয়েছিলাম, মানে সেদিন আর সময় হয়ে ওঠে নাই অন্য কাজের ব্যস্ততায়। তো তারপরের দিন আমরা নিয়েছিলাম। তো এটা হচ্ছে উপরের দিকে। উপরে দেখলাম অন্যরকম ডেকোরেশন, মানে মনে হচ্ছে মনে হয় বিদেশে চলে আসছে এরকম মনে হচ্ছিল। পুরোটাই মানে ভিন্ন রকম, এত সুন্দরভাবে এরা ডেকোরেশনটা করছে, লাইটিং আর সবকিছু মিলিয়ে মানে চেনাই যাচ্ছিল না, অনেক ভালো লাগতেছিল। তাই এই জায়গাটাও আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো জানাবেন আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে। অনেকদিন পর এটা আপলোড দেওয়া হলো, আসলে দিব দিব করে দেওয়া হচ্ছিল না, তো এখন সময় করে দিলাম। এই তো আমরা ঘোরাঘুরি করলাম আশেপাশে, দেন হচ্ছে আবার উপরে চলে গেলাম একদম টপ ফ্লোরে। ওখান থেকে হচ্ছে উপরে আর নিচের ভিউটা নেওয়ার জন্য। এখানে হচ্ছে খাবার সেকশন, এত পরিমাণে ক্রাউড আর ভিড় ছিল, মানে কোনো ফাঁকাই ছিল না কোনো জায়গা। এই তো উপরের ভিউ, আর উপর থেকে হচ্ছে নিচের ভিউ। মাথা ঘুরে আসলে দেখতে গেলে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। যাই হোক, তারপর হচ্ছে আমরা নেমে যাব, এখানে আর কোনো কাজ নেই, তাই নেমে যাবো আর কি। তো নেমে গেলাম। এটা হচ্ছে নিচ থেকে উপরের ভিউ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই তো সামনের সিঁড়িটা। তো এখানে হচ্ছে সামনে নতুন রিয়েলমির একটা phone লঞ্চ হয়েছে, যেটা পানিতে 10 দিন থাকবে আর কি। সেটা ডিসপ্লে করেছিল, সেটা মোবাইল সিটিতেও ছিল, এখানেও আছে। তো আমার বাজেটের মধ্যে এটাও ছিল, কিন্তু আসলে এটা নেইনি, কারণ আমার খুব কার্ভ ডিসপ্লে নিতে ইচ্ছা করছিল, তাই আর এটা নেওয়া হয়নি। নাহলে এটা নেওয়া যেত, ফোনটা ভালোই মনে হচ্ছিল। যাই হোক, তো এটা হচ্ছে বাইরের, বের হয়ে গেছি আমরা, বাইরের ভিউ আর কি। আগে বাইরে সুন্দর ছিল, কিন্তু এখন বাইরে আর সুন্দর নাই, ভিতরে সুন্দর করে বাইরে পচা করে ফেলছে আর কি। যাই হোক, কি আর করার। তো এটা হচ্ছে আমার ইনকামের টাকা দিয়ে phone কেনা। তো এখন হচ্ছে সেই ফোনটাই unboxing ভিডিও করব। তো বাসায় চলে আসছি আমরা, বাসায় চলে আসার পরে হচ্ছে এই ভিডিওটা করা। তো দেখতে থাকেন। এই তো এই ফোনটা নিয়েছি আমরা, infinix hot 15 pro plus। আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু খালি একটু ডিসপ্লেটা বড় লেগেছে। এত বড় phone আসলে আমার কাছে ভালো লাগে না, একটু ছোট হলে হয়তো ভালো হতো, একটু বেশি লম্বা লম্বা লাগতেছিল। যাই হোক, বাট কার্ভ নিতে পেরেছি, এটাই ভালো লাগে আর কি। আমার খুব ইচ্ছা ছিল কার্ভ নেওয়া। কালারটা হচ্ছে গ্রে টাইটানিয়াম ছিল, এটাই ভালো লেগেছিল, তো এটাই নিয়েছি। আর অনেক স্লিম phone, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি এটা, যে এটা নাকি বাংলাদেশের স্লিমেস্ট phone, জানি না কতটুকু সত্য, বাট এটা আসলে অনেক পাতলা আর অনেক চিকন। তো এই তো ফোনটা ওপেন করা হলো। এই তো আমার জায়গা বেশি দরকার ছিল, মূল কথা হচ্ছে এটা। তো এটাতে জায়গা হচ্ছে বেশি, 8 জিবি 256 জিবি নেওয়া হয়েছিল। আর বক্সের সাথে আছে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কাপ, যেটা সব ফোনেই দিয়ে থাকে, এটা কোনো কাজের না। ম্যানুয়াল বই, যেটা কেউ কখনো পড়ে না। আর হচ্ছে সিম ইনজেক্টর ছিল, চার্জার, এটা হচ্ছে 33 fast charging adapter and type C port. এই তো এগুলাই ছিল। আর এটার ব্যাক কভার এখনো বের হয় নাই, আমি অনেক খুঁজছিলাম, পাই নাই, তো এটাই ইউজ করতে হবে আপাতত। এটার সাথে আমি একটা পপ আপ কিনে নিয়েছিলাম, যেহেতু আমার হাতে অনেক স্লিপ কাটে এই জন্য। তো এই তো ফাইনাল লুক, আমি একটা ছবি অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আমার এবছর বলতে গেলে মানে যেটা গত বছর চলে গিয়েছে, গত বছরের জন্মদিনে আর কি, নিজেকে নিজে গিফট করা। এটা একটা ছোট কেক আনা হয়েছিল, আমরা ওইভাবে উদযাপন করি না, কিন্তু ঘরে নিজেরা একটু টুকটাক খাওয়া দাওয়া করি, তো সেটাই আর কি। ছোট একটা কেক আনা হয়েছিল। আর আমি কিছু রান্না করেছিলাম, পোলাও, রোস্ট, ডিমের কোরমা, সবজি, এগুলো আমি রান্না করেছিলাম বাসাতে। যাই হোক, আল্লাহ হাফেজ।